আসসালামু আলাইকুম, welcome to Future Tech Bangladesh. নতুন একটি কানেকশন ভিডিও নিয়ে আসলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন Riversong Motive 6C Pro smart watch. এই স্মার্ট ওয়াচটি এখন কানেক্ট করব, দেরি না করে ভিডিওটি স্টার্ট করে দিচ্ছি। তো ফার্স্টে চলে আসলাম ফোনের স্ক্রিনে। আসার পর গুগল প্লে স্টোরে ক্লিক করব। এই স্মার্ট ওয়াচটি কানেকশন করার জন্য একটি অ্যাপ ইনস্টল করতে হবে, রিভারসন ফিট অ্যাপিক। অ্যাপসটি অলরেডি আমার ইনস্টল করা আছে, জাস্ট ওপেন করে দেব। নিচে দেখতে পাচ্ছি এগ্রি নামে একটি অপশন আসছে, এগ্রিতে ক্লিক করব। নিচে দেখতে পাচ্ছি উইথ আউট লগইন লেখা আছে, উইথ আউট লগইনে ক্লিক করব। লগইন ক্লিক করার পর একটি ইন্টারফেস চলে আসছে, এখানে আপনার ইনফরমেশনগুলো দিতে হবে। নাম দিয়ে দিলাম, আপনি মেল না ফিমেল এখান থেকে সিলেক্ট করে দেবেন, মেল। উপরে নাম দিতে হবে, তারপর মেল না ফিমেল এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করতে হবে। এখান থেকে আপনার বার্থডেটা দিয়ে দিবেন, আপনার কত সালে জন্ম হয়েছে। নেক্সট, উপরে দেখতে পাচ্ছি হাইট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে হাইটটা দিয়ে দিবেন। নিচে দেখতে পাচ্ছি ওয়েট নামে অপশন রয়েছে, নিচে থেকে ওয়েটটা দিয়ে দিবেন। নেক্সট নামে একটি অপশন রয়েছে, নেক্সটে ক্লিক করব। সারাদিনে কত স্টেপ হাঁটাহাঁটি করেন টার্গেট অনুযায়ী এখানে দিয়ে দিবেন, 5000 6000, আপনি যেমন হাঁটাহাঁটি করেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। Next, confirm. Riversong fit epic অ্যাপটিকে allow করতে বলতেছে, অ্যাপটি অ্যালাউ করে দেব। নিচে দেখতে পাচ্ছি ডিভাইস নামে একটি অপশন রয়েছে, ডিভাইসে ক্লিক করব। ক্লিক করার পর একটি ইন্টারফেস চলে আসছে, অ্যাড ডিভাইস নামে অপশন রয়েছে, অ্যাড ডিভাইসে ক্লিক করব। Location allow, Bluetooth allow, settings, location allow. তো দেখতে পাচ্ছি অলরেডি মোটিভ 6C Pro মডেলটি চলে আসছে। মোটিভ 6C Pro, এটার উপরে ক্লিক করব। স্মার্ট ওয়াচে একটি নোটিফিকেশন চলে গেছে, এটা অ্যালাউ করে দিব। নেক্সট, নেক্সট, স্কিপ করে দিলাম এখান থেকে। তো অলরেডি স্মার্টফোনের সাথে স্মার্ট ওয়াচটা আমার কানেক্ট হয়ে গেছে। এখন স্মার্টফোনে থেকে স্মার্ট ওয়াচে কী কী নোটিফিকেশনগুলো চাচ্ছেন এগুলো অ্যালাউ করে দিতে হবে। নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে, নোটিফিকেশনে ক্লিক করব। এখান থেকে আপনাদের যেগুলো প্রয়োজন অ্যালাউ করে দিবেন। SMS allow, এখান থেকে আপনাদের যেগুলো প্রয়োজন আপনারা অ্যালাউ করে দিবেন। Incoming call on, confirm, allow, সব অ্যালাউ করে দিবেন। তো অলরেডি আমার স্মার্টফোনে থেকে স্মার্ট ওয়াচে যে নোটিফিকেশনগুলো প্রয়োজন ছিল সব অ্যালাউ করে দিয়েছি। তো এখন দেখব ওয়াচে কয়টি ওয়াচ ফেস রয়েছে। ডিসপ্লেতে 2 সেকেন্ড ক্লিক করে ধরবো, ধরার পর এরকম একটি অপশন চলে আসবে। এদিকে সোয়াইপ করলে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর ওয়াচ ফেস রয়েছে। ওয়াচে 5টার মতো ওয়াচ ফেস পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপসে আরও অনেক ওয়াচ ফেস রয়েছে, অ্যাপস থেকে আপনারা ডাউনলোড করে ইউজ করতে পারবেন। এখন দেখব অ্যাপসে কী কী ওয়াচ ফেস রয়েছে। অ্যাপসে দেখতে পাচ্ছি ওয়াচ ফেস গ্যালারি নামে একটি অপশন রয়েছে, ওয়াচ ফেস গ্যালারিতে ক্লিক করব।
ক্লিক করার পর দেখতে পাচ্ছি এখানে অনেক ওয়াচ ফেস রয়েছে। এখান থেকে আপনারা ওয়াচ ফেসগুলো ডাউনলোড করে ইউজ করতে পারবেন। Custom watch face, custom watch face, এখান থেকে আপনার নিজের ছবিও দিতে পারবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে আপনার অনেকগুলো ওয়াচ ফেস আসবে, এগুলো আপনি কাস্টম করে দিতে পারবেন। আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে কাস্টম করে ওয়াচ ফেস দিতে পারবেন। তো এই ছিল riversong motive 6C3 Pro smart ওয়াচটির connection video. ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।